নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে না আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া, তো দেখো কেমন করে বানালাম আর কতটা সুন্দর হয়েছে, তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো রেসিপিটা একবার দেখে নিই। আর এই দেখো তালটা কিন্তু আমি আগে থেকেই গুলে রেখেছিলাম, তো তার মধ্যে চিনি দিয়ে না আগে সুন্দর করে একদম মানে গুলে নেবো আর কি। তো তারপরে দেখো সুজি দিয়ে দিয়েছি। তো সুজি দেওয়ার পরে না আরেকটু ভালো করে এরকম করে মানে মেখে নেব, মিশিয়ে নেবো আর কি। তো তারপরে দেখো এটা কিন্তু ময়দা দিয়ে দিলাম, ময়দাটা দেখাতে পারলাম না। তো দেখো ভালো করে কিন্তু আর অল্প ময়দা দিতে হবে, সুজিটা কিন্তু পরে ফুলে যাবে। আর একটু নরম নরম করেই ভাজতে হবে, তবেই কিন্তু এটা একদম সুন্দর হবে আর কি। তো দেখো আমি কিন্তু 1 ঘন্টা পর্যন্ত মানে মেখে রেখে দিয়েছিলাম। তো 1 ঘন্টা পরে দেখো আবার একটু সুন্দর করে মেখে নিচ্ছি, আর কতটা সফট হয়েছে তোমরা বুঝতে পারছো, কতটা নরম হয়েছে। তো তারপর দেখো তেলটা গরম করে একে একে বড়ার আকারে সব বড়াগুলো ভেজে নেবো আর কি। আর গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম টু লো রাখবে, কারণ এটা কিন্তু অতিরিক্ত রাখলে পরে তখন পুড়ে যাবে। আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিতে হবে। আর দেখো কতটা ফুলেছে আর কতটা সুন্দর হয়েছে না। তো তোমাদের বাড়ির গোপুসোনার কিন্তু ভীষণ ভালো লাগবে এইভাবে, যদি তোমরা এইভাবে বড়া করে গোপালকে খাও আর কি। তো দেখো খুব সুন্দর হয়েছে বড়াগুলো, আর কতটা ফুলেছে আর কতটা মানে কি বলবো সুজি দেওয়ার জন্য কতটা যে ক্রাঞ্চি টাইপের হয়েছে না। তো দেখো এইভাবেই কিন্তু আমি তালের বড়াটা বানাই। তো দেখো ভেঙেও দেখাচ্ছি, মানে এতটা ভেতরটা এতটা সুন্দর হয়েছে ভেতরটাও। তো কেমন লাগলো আমার রেসিপিটা তো জানিও বন্ধুরা। আর তোমরা তোমাদের গোপুসোনাকে এইভাবে বানিয়ে একবার খাইয়ে দেখো, তোমাদের গোপুসোনাও বলবে যে দারুণ হয়েছে। তো টাটা বন্ধুরা।